আসো আসো আসো, থাক থাক। কি? হ্যাঁ, ক্ষুধা লাগছে? একটু ডাক দাও, তুই ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও।
আপনার সব কথা শুনে? হ্যাঁ,
হ্যাঁ, অবশ্যই আমার কথা শুনবে।
আপনি ডাকলে সাড়া দেয়?
হ্যাঁ, একটু ডাক দাও, একটু ডাক দাও, একটু ডাক দাও, ডাক দাও।
ডাক দেন তো।
পায় দাদা।
রাত্রেও কি খায়?
রাত্রে ভাত খায়, ধান খায়, চাল খায়।
মানে অন্য অন্য হাঁসেরা যা খায় ও তাও খায়।
না, অন্য আশা তো ওই মাটি টাটি এদিক সেদিক ইত্যাদি এগুলো খায়, ওগুলো খায় না।
আচ্ছা,
তারপরে ঘাস পাতা খায়।
মানে ওই বিয়ে বিয়ে খাওয়ান খায় নাকি? হ্যাঁ,
ওই মানুষের যেটা খায় আর কি।
আচ্ছা, ওরা পালতেছেন কতদিন ধরে আপনি?
পালতেছি এই এক বছর হয়ে গেছে।
এক বছর।
জি।
তো ওর প্রতি মানে আপনার প্রতি ওরা তো ভালোবাসা কেন?
ওরে ভালোবাসা দিয়ে আমি গড়ে উঠেছি।
হুম,
আমার ভালোবাসা দিয়ে ওরে আমি গড়ে উঠেছি।
ওর মানে ওর কি আপনার ডিম আপনার ঘরের হাঁস না কিনা হাঁস?
কেনা ছোট বাচ্চা কিনছিলাম আমি, কিনছিলাম তখন 800 টাকা দিয়ে দুইটা বাচ্চা কিনছিলাম।
কত টাকা দিয়ে কিনছিলেন? 800 টাকা দিয়ে দুইটা বাচ্চা কিনছিলেন, মানে দুটোটা বাচ্চাই আছে।
আছে।
কিন্তু ওরে এত ভালো লাগে কেন আপনার?
ওরে ভালো লাগে, ও আমার কেমন যেন ওই কেনা থেকেই ওর প্রতি একটা অন্যরকম একটা ভালোবাসা আমার রয়েছে আর কি।
আচ্ছা,
সেই থেকে ওরে আমি ভালোবাসি অনেক বেশি বেশি।
মানে আপনি যা খান ওই তাই শোনে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মানে আপনি যা খান ওই তাই খায়।
হ্যাঁ, সেটাই।
আপনি চা খাইলেও চা খায়।
চা খাবে অবশ্যই, আমি চা খাইলেও চা খাবে, আমি ভাত খাইলেও ভাত খাবে।
আপনি তো পান খান, ওই পান খায়?
হ্যাঁ, না পান তো আর কখনো দিই নেই।
দেন নাই।
না না।
এবারে আপনি পান খাইলেও পান খায় না, ওরা ডাকলে সাড়া দেয়?
হ্যাঁ,
একটু সাড়া ডাক দেন তো।
একটু ডাক দাও, এই এই শোনো, একটু ডাক দাও, ডাক দাও, একটু ডাক দাও, ডাক দাও, ডাক দাও। হুম, ওগুলো একটা গেছে তো।
হ্যাঁ, তো আচ্ছা,
নাম কি রাখছেন?
নাম রাখছি রাজা।
রাজা, মানে রাজহাঁসের নাম রাখছেন রাজা।
জি, রাজা।
তো ধরেন ও তো দীর্ঘদিন আপনার এক বছর যাবত পালতেছেন, তো ওরে কি এখন ধরেন আমি যদি ওরে কিনতে চাই, আপনি সে বিক্রি করবেন?
জি। হুম। না ভাই, এটা বিক্রি করা হবে না।
হ্যাঁ,
এটা আমি বিক্রি করবো না ভাই, এটা আমার অত্যন্ত ভালোবাসার জিনিস। অনেক।
মানে এটা এটা আপনি যেখানে যান সেখানে চলে যায়,
হ্যাঁ, আমি মাঠে যাব, মাঠে যাবে, স্কুলে, ওই স্কুল সরি, ওই জমিতে যাব, জমিতে যাবে, তারপর বাজারে যাব, বাজারে যাবে, দোকানে যাব, দোকানে যাবে। তো আমি প্রায় সময় ওকে নিয়ে আমি চলাফেরা করি।
মানে আপনি যেখানে যান ও সেখানে যায়।
হ্যাঁ,
তাই ওরে নিয়ে আপনার পরিকল্পনা কি?
ওরে নিয়ে পরিকল্পনা আছে যে আমি আরও এরকম, আরও যে এরকম আরও 100 হাঁস এরকম আমি পালতে পারি, এরকম একসাথে নিয়ে চলতে পারি।
মানে আমরা তো ছোটবেলায় হ্যামিলিয়নের বাসিওয়ালা দেখছি, মানে আপনারা হ্যামিলিয়নের হাঁসওয়ালা হইবেন নাকি?
একাত্রে আমরা। <laughs> জি জি, হ্যাঁ,
মানে আমরা হেঁটে যাবেন, পিছন দিয়ে অসংখ্য হাঁস হেঁটে যাবে নাকি?
অসংখ্য হাঁস আমার সাথে সাথে অল টাইম থাকবে।
তাই মানে হাঁসের প্রতি এত ভালোবাসা কি হাঁস থেকে সৃষ্টি হয়েছে না আগে থেকে হাঁসের প্রতি ভালোবাসা?
আগে থেকে হাঁস আগে থেকেই করছি, তবে আমি আমার আর্থিক অবস্থার দিক দিয়ে আমি পারি উঠিনি। তো আমি মোটামুটিভাবে পারছি যখন, সেই থেকে শুরু করছি, 1 বছর হয়েছে আর কি।
এক বছর হয়েছে নাকি?
তবে আমার আশা আছে যে আমি মিনিমাম 100 হাঁস নিয়ে আমি চলাফেরা করব।
100 হাঁস নিয়ে চলাফেরা করবেন।
হ্যাঁ, সব সময়ের জন্য।
তো হাঁস কিনেন না কেন?
হাঁস কিনবো ভাই, আমার তো আর্থিক অবস্থা নাই বললেই চলে, তার ভিতরে আল্লাহ ভালো রাখছে যে মোটামুটি কাজ কাম করে খাইতে পারি, সেই সামর্থ্য আমার নাই।
আচ্ছা আচ্ছা। তো ধরেন কেউ যদি আপনাকে 100 হাঁস গিফট করে বা কেউ যদি আপনাকে 100 হাঁস কেনার সুযোগ করে দেয়, আপনি কি নেবেন?
হ্যাঁ, নেব, নেবো।
হ্যাঁ,
সেটা নিয়ে আমি তাকে দেখাই দেবো যে ভাই এই দেখেন 100 হাঁস আপনি আমাকে গিফট করছেন অথবা সেই সামর্থ্য আপনি দিয়েছেন, আমি প্রতিটা হাঁস ঠিক এভাবেই আমি ওরে লালন পালন করি, এভাবেই আমি তৈরি করব।
আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, আসলে ভাইয়ের মনে যে ইচ্ছা, যে আশার যে আকাঙ্ক্ষা, সেটা হলো ভাই এক সময় উনি 100 হাঁস পালন করবেন এবং উনি যখন রাস্তা দিয়ে হেঁটে যাবে পিছন দিয়ে 100 হাঁস হেঁটে যাবে। মানে এই হাঁসের যেই শিষ্টাচার, ওই অন্যান্য হাঁসগুলো তো সেটা থাকবে নাকি?
জি
তো এটাই তো আপনার ইচ্ছা নাকি?
হ্যাঁ, আমার ইচ্ছা যে আমি 100 হাঁস নিয়ে চলার পথে বাজারে যাব, ঘাটে যাব, মাঠে যাব, সবসময় সঙ্গে নিয়ে আমি থাকব।
তো প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন আর ভিডিওটা শেয়ার করবেন যাতে এমন কোনো ব্যক্তির কাছে পৌঁছা যিনি চাইলে ভাইকে 100 হাঁস কেনার তৌফিক দিবে, 100 হাঁস কেনার জন্য যা প্রয়োজন তাই দিবে। তো ভাই, কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
যোগাযোগ করার একমাত্র সিস্টেম আছে যে আমাদের নাম্বার ছাড়া তো আর কোনো যোগাযোগ করার কোনো ব্যবস্থা নাই।
তা আপনার নাম্বারটা কি দিবেন?
যদি দিব, যদি আল্লাহ মুক্তির কোনো ব্যক্তির যদি সহানুভূতিতে আমার দিকে তাকায়, অবশ্যই নাম্বার তো অবশ্যই দেবো।
তো আপনার এই নাম্বারটা একটু বলেন,
01712 447551,
আবার একটু বলেন।
01712 447551।
তো প্রিয় দর্শক, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওনার নাম্বার। আর অবশ্যই আপনারা ওনার সাথে ফোন দিয়ে কনফার্ম হবেন, কারণ আসলে আপনারা চাইলে কিন্তু ভাইয়ের মনে যে ইচ্ছা, যে আশা, যে আকাঙ্ক্ষা আছে যে উনি 100 হাঁস নিয়ে রাস্তায় ঘুরবে এবং 100 হাঁসের এই হাঁসের কে উনি যেভাবে ভালোবাসছেন, এই হাঁস ওনার ভালোবাসার রিপিটটা যেভাবে দিচ্ছেন অন্যান্য হাঁসগুলো সেভাবে দিবেন। সে আশা প্রত্যাশা ব্যক্ত রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছে। বিদায় নেওয়ার আগে ওর একটা ম্যাজিক দেখান, দেখে আপনি ওর একটা ম্যাজিক দেখান।
ওর ম্যাজিক তো আপনার এখন তো রাইট, তো দিন হইলে আমি দিনে দেখা যাবে অবশ্যই।
হ্যাঁ, দিনে দেখা যাবে নাকি? তো প্রিয় দর্শক, আমরা অবশ্যই ওর ম্যাজিক দেখাবো। সে আশা প্রত্যাশা নিয়ে ভিডিও বিদায় নিচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ঠিক আছে।